হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব মোবাইল ফোন দিয়ে কীভাবে প্রফেশনালি intro video বানানো যায়, ঠিক আছে? তো এর জন্য আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে, অ্যান্ড then play স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখব video ad king. Okay, DEO video ad king, video ad king লিখে আমরা সার্চ করব। অ্যান্ড then প্রথম যে এটা আসছে, অ্যাপসটা আসছে, এই অ্যাপসটা আমরা ডাউনলোড দিব। ওকে, যেহেতু আমার ডাউনলোড দেওয়া আছে, আমার এখানে ওপেন দেখাচ্ছে, তো আমি ওপেনে ক্লিক করলাম। ওকে, এই ইন্টারফেসটা হওয়ার পর এটা হচ্ছে প্রথম ইন্টারফেস। উপরে আমরা দেখতে পাচ্ছি প্রোমো, ইন্ট্রো, আউট্রো এর মধ্যে লেখা আছে। তো আমরা যেহেতু intro video বানাবো, আমরা ইন্ট্রো উপরে ক্লিক করলাম। ওকে, ক্লিক করার পরে এখানে অনেকগুলো ডেমো দেখাচ্ছে, মানে কীরকম আমরা ইন্ট্রোগুলো হবে আমাদের, এটা ডেমোগুলো দেখা যায়, যেন অনেকগুলো ডেমো আছে। তো আমি যে কোনো একটা সিলেক্ট করে আমি এটাই সিলেক্ট করি। এখানে আমার মানে কেমন হবে ইন্ট্রোটা, আমার কিভাবে ইন্ট্রো হবে এই এখানে দেখাচ্ছে, মানে ডেমো দেখাচ্ছে। আমি যখন এডিট করে আমার এখানে লেখা আছে tap to edit the design. আমি যখন এই ডিজাইনের উপরে ক্লিক করে ডিজাইন করব, আমার ইন্ট্রোটা কেমন হবে, অ্যানিমেশনগুলো কেমন হবে এটা দেখাচ্ছে। তো আমি যদি টপ টু the design মানে এডিট ডিজাইনের এখানে ক্লিক করি, top to edit the design আমি এখানে ক্লিক করি, ক্লিক করলাম, ডাউনলোড হয়ে নিয়েছে। ওকে, আমি সাউন্ডটা কমিয়ে নিই। দেন এখানে আমাদের লোগো পরিবর্তন করতে হবে, যেহেতু আমার চ্যানেল যেমন লোগো থাকবে, আমি লোগোটা পরিবর্তন করবো। তো আমি লোগোর উপরে এখানে ক্লিক করলে এখানে লেখা আছে রিপ্লেস, একটা হচ্ছে রিমুভ ইমেজ আর একটা হচ্ছে রিপ্লেস ইমেজ। তো আমি রিপ্লেস, আমি এটা পরিবর্তন করে দিব। তো পরিবর্তন করার জন্য আমাকে এখানে মানে আমার মোবাইলে থাকা লোগোগুলা আমি আমার যে গ্যালারি ইমেজ আছে এখানে শো করতেছে। তো আমি যদি এখানে অ্যালবামে যাই, আমার যে ইগুলো আছে আমি এখান থেকে সিলেক্ট করতে পারবো। তো আমি আমারটা সিলেক্ট করে দিলাম, আমি আমার এখান থেকে নিলাম। নেওয়ার পর আমি আমার এই লোগোটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমার নাম সিলেক্ট করতে, মানে আমার চ্যানেলের নেম সিলেক্ট করতে হবে, যে অথবা আপনি যেটা লিখতে চান এটার জন্য এখানে অ্যাড টেক্সট এখানে ক্লিক করলাম, আর আমি আমার নাম সিলেক্ট পরিবর্তন করবো, আমার নাম দিব আর কি। তো আমার যেহেতু চ্যানেলের যেটা নেম এটা আমি দিতেছি।
আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এখানে মানে আমার কিন্তু সম্পূর্ণ দেওয়া কমপ্লিট, এখানে আমার ইমেজ দেওয়া কমপ্লিট, ইমেজ অ্যান্ড আমার চ্যানেলের নাম দেওয়া কমপ্লিট। এখন যদি আমি সেভে ক্লিক করি, সেভ দেওয়া ক্লিক করার পরে আমাকে এখানে মানে তারা ওয়াটারমার্ক ডিলিট করতে বলতেছে। তো আমি ওয়াটারমার্ক ডিলিট করবো না, কারণ এখানে ডিলিট করতে হলে আমাকে প্রিমিয়াম কিনতে হবে। যেহেতু আমি ফ্রি করবো, দেন আমি এডিটের সময় ওই ওয়াটারমার্ক কেটে ফেলে দেবো। তো আমি ফার্স্ট অফ অল এখানে নোতে ক্লিক করলাম, দেন আমি আমাকে যে ফরম্যাটে দেখাইতেছে SD video আর বাকিগুলো প্রো, ওইগুলা প্রিমিয়াম কিনলে নিতে হবে। তো আমি ওটা নিব না, আমি এটাই নিব। নেওয়ার পর আমি এখানে ক্লিক করলাম, এক্সপোর্টিং হচ্ছে, আমাকে কিছু সময় দিবে। দেওয়ার পর এক্সপোর্টিং হওয়ার পর আমরা সম্পূর্ণটা দেখতে পারবো। ওকে, তো আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, কারণ এটা এক্সপোর্টিং হতে একটু সময় লাগছে। এক্সপোর্টিং হলে দেন আমরা আমাদের সম্পূর্ণ ডিজাইনটি দেখতে পারবো কেমন হয়েছে। ওকে, প্রায় আমার এক্সপোর্টিং হওয়া সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ। ওকে, 100% হয়ে গেলে আমরা দেখতে পারবো। তো আমার 100% হয়ে গেছে। এখন যদি আমি এটা একটু ক্লিক করে দেখি, ওকে, এটা আমার সেভ হয়ে গেছে এবং এক্সপোর্ট হয়ে সম্পূর্ণ হয়ে গেছে। এখন যদি আমি আমার ফাইলে যাই, ফাইলে গিয়ে দেখতে পারবো এটা কেমন হয়েছে। তো আমি আমার গ্যালারি চলে গেলাম, গ্যালারি চলে গেলে একদম আমি নিচে যদি যাই, আমার এখানে যদি আমি দেখি কেমন হয়েছে, তো আমি এটা ক্লিক করলাম, ওকে, মানে এমন হয়েছে। লোগোটা যদি আরও সুন্দর থাকে আপনাদেরকে আরও সুন্দর হবে। তো ইজি প্রসেস, ঠিক আছে, এই হচ্ছে প্রসেস। যদি আমরা আরেকটা ট্রাই করি তাহলে আমরা দেখতে পারবো কেমন হয়। তো চলেন আমরা আরেকটা ট্রাই করি, একটা ট্রাই করে দেখি কিভাবে করতে হয়। তো এটাতে আমি ব্যাক গেলাম, ব্যাক যাওয়ার পর আমি আরেকটা ট্রাই করি, কোনটা ট্রাই করা যায়, যে কোনো একটা ট্রাই করা যায়, কোনটা ট্রাই করা যায়, এটা ট্রাই করা যেতে পারে। তো অনেকগুলো আছে, অনেকগুলো আমরা আরেকটা ট্রাই করতে পারি। তো আমরা এখান থেকে তো আমরা এটাও ট্রাই করতে পারি, আমাদের এটাও ট্রাই করা যেতে পারে। তো আমরা চলেন এটা ট্রাই করি। ওকে, আমি এখানে এডিটে দিলাম। এডিটে দেওয়ার পর ডাউনলোড, আমার টেমপ্লেটটা ডাউনলোড হয়ে যাবে, তারপর আমরা কাজ শুরু করতে পারবো, এডিট করতে পারবো। ওকে, একটু সময় নেবে। ওকে, হয়ে গেছে। এখন আমরা যদি এটা মানে এডিট করতে চাই, তো ফার্স্ট অফ অল আমাদের এখানে আমাদের লোগো দিতে পারেন, লোগোটা পরিবর্তন করতে পারেন, লোগো আগের মতো পরিবর্তন করবেন। দেন এখানে নেমটা পরিবর্তন করবেন। যদি আপনি এটা আপনার লোগো চেঞ্জ করতে চান, তো আপনি লোগো এখান থেকে চেঞ্জ করে নেবেন। তো আমি চেঞ্জ করি, ওকে রিফ্লেক্স করি, রিফ্লেক্স করা যায়, আমি এটা দিলাম, ঠিক আছে। আপনাদের লোগো দিবেন আর সুন্দর করে, যদি আর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেন, শুধু লোগোটা থাকে তাহলে আরও ভালো লাগবে। Then save, then no, then okay. আবার এক্সপোর্টিং হচ্ছে, দেন এক্সপোর্ট হয়ে গেলে আমরা আবার দেখতে পারবো। ওকে ওকে, আমার ভিডিওটা সম্পূর্ণ এক্সপোর্টিং হয়ে গেছে। এখন যদি আমি আবার ট্রাই করি, মানে আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে, যদি আমি যাই এখানে আমি ট্রাই করি আমার ভিডিওটা, এখন ভিডিওটা কেমন হয়েছে। আমি যদি ব্যাকে ক্লিক করি, নতুন ভিডিওতে ক্লিক করি, দেন আমি প্লেতে ক্লিক করলে দেখতে পারবো আমার ভিডিওটা এমন হয়েছে। ওকে ওকে, খুব সুন্দর একটা অ্যানিমেশন, দেন এভাবে বের হয়েছে। নামটা উপরে থেকে, নাম অনেক ওইখানে কালার ডিজাইন, নামের কালার চেঞ্জ করা যায়, অনেক সিস্টেম আছে। তো এই ছিল ভিডিও। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও আরও পেতে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। Thank you so much.